থেকে মূল অভিযুক্ত পারিজাত গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করা হলো। ধানবাদ থেকে গরু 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 পাচার কাণ্ডের মূল অভিযুক্ত পারিজাত গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করা হলো।
নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন the long process. দুর্গাপুরের গ্যামন ব্রিজে সন্দেহজনকভাবে কিছু মানুষকে গরু পাচার করছে বলে বিজেপির যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায় এবং তার দলবল মিলে যে তাণ্ডব চালিয়েছিল তা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে, আপনারা জানেন। গরু ছাগলকে যেমন রশিতে করে বাঁধা হয়, ঠিক সেই রকম মানুষগুলোকে গরু ছাগলের মতো বেঁধে চড় চাপড় লাগিয়ে কান ধরে উঠবস করিয়ে কান ধরে সেই দুর্গাপুরের পথে হাঁটিয়েছিল। কারা? এই বিজেপির যুব নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় ব্রাহ্মণ এবং তার দলবল। কিন্তু এই ঘটনা যখন প্রকাশ্যে আসে এবং জানা যায় যে তারা কোনো বেআইনি কাজ করেনি, তারা গরু কিনে নিয়ে আসছিল তাদের চাষবাস কাজের জন্য, এই ঘটনা ছড়িয়ে পড়তেই প্রশাসন মহলে একটা দাওয়া ক্রিয়েট হয় এবং প্রশাসন তৎক্ষণাৎ দুজন ব্যক্তিকে এক থেকে দুদিনের মধ্যে অ্যারেস্ট করে। তাদের নাম কি? কিরণ মান এবং বাসুদেব বাদ্যকর। এবার প্রশ্ন হচ্ছে যে পারিজাত গঙ্গোপাধ্যায় তিনি সপ্তাহ খানিকের মধ্যে ধরা পড়ে না। আজকে এই মূল পান্ডা পারিজাত গঙ্গোপাধ্যায় ব্রাহ্মণ সে অ্যারেস্ট হয়েছে। তাহলে এখন প্রশ্ন যাচ্ছে যে আপনারা যারা যে কোনো দল করুন, চাই আপনারা সামাজিক সংগঠন করুন, সর্বপ্রথমে এই ধরনের কোনো ঘটনা হলে এসসি, এসটি, ওবিসি এবং মুসলিম সমাজের মানুষেরাই কেন আগে অ্যারেস্ট হয়, কেন তারা ধরা পড়ে, আর কেন বাবুদের নাম এলে তারা ধরা পড়ে না? এই প্রশ্ন কিন্তু আমার নয়, এই প্রশ্ন সামাজিক মহল থেকে উঠে আসছে। এবং কিছু মানুষ এটা প্রশ্ন করছে যে অপারেশন সিন্দুর যখন চলছিল সেই মুহূর্তে দুজন ব্যক্তি পাকিস্তানের ঝান্ডা লাগাতে দেখা গেছিল এবং তাদেরকে যখন জামিন দেওয়া হয় তখন বিজেপির কিছু মানুষ গিয়ে তাদেরকে মালাতে বরণ করে ধেই ধেই করে নাচতে নাচতে নিয়ে আসে। তাহলে এর থেকে কি প্রমাণ হয় যে এই গরু পাচার কাণ্ডে এই অভিযুক্ত পারিজাত গঙ্গোপাধ্যায় ব্রাহ্মণ সে অ্যারেস্ট হয়েছে, তাহলে বিজেপি কি আবার সেই রকম ধেই ধেই করে নাচতে নাচতে নিয়ে আসবে? এই প্রশ্ন কিন্তু সামাজিক মহল থেকে উঠছে। যদিও দুর্গাপুর আসানসোল পুলিশের এটা একটা সফলতা যে এই পারিজাত গঙ্গোপাধ্যায়কে ধানবাদ থেকে অ্যারেস্ট করেছে, কিন্তু এখন দেখার বিষয় বিজেপির যুব নেতা তাকে শাস্তি দিতে পারছে না তাকে খারিজ করে দিচ্ছে, দেখার বিষয় এটাই। আপনারা কি বলবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।